কেন লেট হইব? কই থেকে আইছেন? আগরতলা থেকে তো? সাউথ থেকে। কেন আইলেন সাউথ থেকে? দাঁড়ান। কোন ডিপার্টমেন্টে আছেন আপনি? এই কোন সেকশনে? ফুডে। একটা লোকের যখন 10টা টাইম দেন, 11টার সময় এলে আপনারা কোন হবে না আজকে। তো আপনি আজকে এখন দেরি করে আছেন, আপনার পরিস্থিতি আজকে আপনার সাউথে কেন থাকবেন? আপনার তো 12 কিলোমিটার মধ্যে থাকার কথা। কোন জায়গাতে আছেন? বাড়ি জায়গার নাম কোন? কোন কোন বাড়ি মালিকের নাম কোন? মিথ্যা কথা বলবেন না। কোন বাড়ি? রিলেটিভের বাড়ি, কার বাড়ি? কি নাম? হ্যাঁ? এই কলেজের নাম দেন নম্বর। তারপরে আপনার অফিস বন্ধ ছিল? ছুটি হয়ে গেছে? রিজন আছে? পাবলিকের এই ধরনের প্রশ্ন করতে পারে?
না, না।
আপনাদের করলে কেমন লাগে এখন? হ্যাঁ? পাবলিককে যখন এই ধরনের উল্টাপাল্টা প্রশ্ন করেন, তখন কেমন লাগে? সংবিধানটা কি আমাদের জন্য শুধু, আপনাদের জন্য নাই? সংবিধানটা রক্ষা করার দায়িত্ব তো শুধু আমরা, আপনার নাই? সাধারণ পাবলিকটি যখন সঠিক সময়ে বাড়ির কাজ ফালাইয়া ধানের দিনে আইয়ে তার কাজটা যখন দেখে আজকে একটা 4 দিন পরে করেন, তখন পাবলিকটি কি খাওয়া দেখে? সরকার তো আপনি ফাঁকি দিলে বেতনটা দেন, দেয় তাদেরকে সরকার জবাব দিয়ে দেন।
হ্যাঁ, আইসি তো।